নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন। আর আপনারা দেখছেন Rumar Hesel। আজ আবার এসে গেছি একটি রেসিপি নিয়ে। আজ বানাবো কোয়াশের তরকারি। আসুন দেখে নেওয়া যাক কোয়াশটি দেখতে কেমন। কোয়াশ দেখতে অনেকটা পেঁপেরই মতন। আমি কোয়াশগুলোকে খোসা ছাড়িয়ে ছোট ছোট চৌকো চৌকো করে কেটে নিয়েছি। ঠিক এইভাবেই আমি দুটো মাঝারি সাইজের আলুকে খোসা ছাড়িয়ে চৌকো করে কেটে নিয়েছি, ছোট ছোট করে কেটে নিয়েছি। এদিকে গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি। কড়া গরম হয়ে গেছে, তার মধ্যে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতন তেল। তেলটা গরম হয়ে গেলে তার মধ্যে আমি ফোড়নের জন্য দিয়ে দেব এক চামচ গোটা জিরে, দুটো তেজপাতা ও দুটো শুকনো লঙ্কা। ফোড়নটা ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব আগে থেকে কেটে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে দু মিনিট নাড়াচাড়া করে তার মধ্যে দিয়ে দেব কোয়াশগুলো। কোয়াশগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে তার মধ্যে আমি একে একে মশলাগুলো দিয়ে দেব। প্রথমেই দেব হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো ও স্বাদ মতন নুন। সমস্ত মশলাগুলো দিয়ে আমি ভালো করে নেড়েচেড়ে নেব। আমি এদিকে টমেটো কেটে রেখেছি, টমেটোগুলো আগে দিতে ভুলে গেছি বলে এখন দিয়ে ভালো করে তরকারির সাথে নাড়িয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কম করে আমি ঢাকা দিয়ে ভালো করে ভেজে নেব। ভাজাটা আমার প্রায় হয়েই গেছে। খুব ভালো করে ভাজা হয়ে গেলে আমি তার মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন জল। এবার তরকারিটা ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ ফুটতে দেব। বেশ কিছুক্ষণ ফোটার পর আমি ঢাকাটা সরিয়ে নেবে তার মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন চিনি। চিনি দিয়ে তরকারিটা একটু নাড়াচাড়া করে নিয়ে তার মধ্যে দিয়ে দেব হাফ চামচ গরম মশলার গুঁড়ো। ভালো করে তরকারিটা শুকিয়ে গেলে তার মধ্যে দিয়ে দেব হাফ চামচ ঘি। ঘি দেওয়া হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা একদম বন্ধ করে দিয়ে ঢাকা দিয়ে আমি খানিকক্ষণ রেখে দেব। এবার ঢাকাটা খুলে নিলাম। দেখুন তরকারিটি আমার সম্পূর্ণ রেডি হয়েছে। গ্যাস থেকে কড়াটা নামিয়ে আমি একটি পাত্রের মধ্যে সমস্ত তরকারিটা ঢেলে নিলাম। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। নমস্কার।